রোজা থেকেও কিন্তু অনেক কাজই করতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী কাজ করলাম এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে প্রথমে আমি বিছানাটা ঠিক করে নিই। বিছানাটা ঠিক করা হয়ে গেলে আমার মনে হয় ঘরের অর্ধেক কাজই শেষ হয়ে যায়। এই যে আমার বিছানাটা একদম ঠিক করা হয়ে গেছে। আমি সারাদিনে সমস্ত কাজ সেরে একদম চলে আসলাম ইফতারি করতে। ইফতারিতে ছিল আমাদের আজকে বিরিয়ানি। বিরিয়ানিটা ছিল গরুর মাংস দিয়ে। যাই হোক, এটা খাওয়ার পরে নামাজ সেরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে আজকে কী কী করে নিয়ে আসলাম এই বাজারটাই শেয়ার করব। আজকে অনেক বাজার করেছি, রোজা থেকে বারবার বাজারে যাওয়া সম্ভব না, তাই ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু অনেক বাজার আছে। আমি বাজারগুলো এখন নেমে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন শশা নিয়েছি, আমরা দু কেজি শশা নিয়েছি। শশাগুলো কিন্তু একদম কচি। এখানে ছিল ধনিয়া পাতা, এটা একদম দেশি টাটকা ধনিয়া পাতা ছিল। ধনিয়া পাতা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম টাটকা ফ্রেশ একদম। নিয়েছিলাম এক কেজি করলা। করলাটা আমি ছোট আলু দিয়ে ভাজি খেতে বেশ ভালো লাগে, এই জন্য এই ছোটো করলাটা নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম জালি। জালিটাও কিন্তু কচি ছিল। এই যে ফুলটা কিন্তু পরে নাই বা একদম সুন্দরভাবে ফুলটা আছে। ফুল দেখে জালি কিনলে আপনি কখনোই ঠকবেন না। এখানে লেবু এক হালি, এক হালি লেবু আমাদের এখানে পঞ্চাশ টাকা নিয়েছে। আপনাদের এলাকায় কত করে হালি অবশ্যই কমেন্টে জানাবেন। এক কেজি পেয়ারা নিয়েছিলাম বাচ্চাদের জন্য। এখানে বেগুন নিয়েছিলাম হাফ কেজি, তরকারি খাওয়া যাবে, বেগুনও খাওয়া যাবে। পেঁয়াজ কিনেছিলাম আমি দু কেজি, আমার পেঁয়াজ যেহেতু আছে এই জন্য অল্প করে কিনেছিলাম। এখানে একটা বক্স নিয়েছিলাম মরিচ রাখার জন্য, প্লাস্টিকের একটা বক্স। মেয়ের মাথার দেওয়ার জন্য একটা অ্যালোভেরা কিনেছিলাম। আর এখানে দু কেজি টমেটো কিনেছিলাম। টমেটোগুলো কিন্তু ফ্রিজে রেখে বেশ কয়েকদিন খাওয়া যাবে। টমেটোগুলো অনেক ফ্রেশ ছিল। সবার শেষে নিয়েছিলাম একটা তরমুজ, এটা কিন্তু আসার পথে কিনেছিলাম। তরমুজটা বেশ অনেক ভালো ছিল, লাল টুকটুকে মিষ্টি এবং ওই যে দানা দানা ভাব থাকে, যে দানা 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 ছিল। আর এখানে নিয়েছিলাম একটা রুই মাছ, বেশ বড় সাইজের একটা রুই মাছ নিয়েছিলাম। রুই মাছটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এই মাছগুলোকে আমি সবসময় এভাবে বাটিতে করে রেখে দেই, এতে করে আপনার ফ্রিজটা ভালো থাকবে, ময়লা হবে না, প্লাস গন্ধও হবে না। যখন আপনার যেটুকু প্রয়োজন আপনি নামিয়ে নিতে পারবেন। আমি এভাবে চাকাগুলো আলাদা করে রাখি আর মাছের মাথাটা কিন্তু আলাদা করে রাখি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।